আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ, প্রত্যেকে ভালো থাক, প্রত্যেক যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের আমার সোনার সংসারে আমার প্রত্যেকটা সোনার বাচ্চা অনেক আশীর্বাদ, প্রত্যেকে ভালো থাক। আজ কিছুক্ষণ আগেই আমার প্লেন হরিদ্বারে ল্যান্ড করেছে। আমি এই মুহূর্তে হরিদ্বার আছি। হরিদ্বার থেকে আমি প্রত্যেকের জন্য মঙ্গল প্রার্থনা করছি, আমাদের পরিবারের প্রত্যেকের জন্য মঙ্গল প্রার্থনা। এখানেই আমি এখন জপ ধ্যানে থাকবো। দক্ষ প্রজাপতি ঘাটের কাছে, আমি দক্ষেশ্বর ভগবানের কাছে, আমি কনখলে জপ ধ্যানে আছি। যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করব তার আগে যেটা বলবো যে আগামী 1লা ডিসেম্বর শিলিগুড়ি, হ্যাঁ, আমার প্রাণের জায়গা শিলিগুড়ি, আমার নর্থ বেঙ্গল, আমার ময়নাগুড়ি, আমার ধূপগুড়ি, আমার জলপাইগুড়ি, প্রত্যেকটা জায়গা আমার ভীষণ প্রাণের, আমার নর্থ বেঙ্গল। আগামী 14ই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরা। আগামী 1লা ডিসেম্বর আমি শিলিগুড়ি, 14ই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরা। ত্রিপুরা আমার ভীষণ প্রাণের জায়গা। ত্রিপুরা রাজ্যটা এমন একটা রাজ্য, এমন একটা স্টেট যেখানে প্রত্যেকটা মানুষের মুখে জয় তোমার রূপময়ী। ত্রিপুরা আমার খুব প্রাণের জায়গা এবং খুব একটা আবেগঘন। কোথায় যেন মনে হয় আশ্রমের এ ঘর থেকে আমি ও ঘরে এসেছি ত্রিপুরা গেলে। কোথায় যেন মনে হয় শিলিগুড়িতে যখন আসি মনে হয় আশ্রম বাড়ির এ ঘর থেকে ওই ঘরে আমি এসেছি। একদম সব চেনা গন্ধ, চেনা ছন্দ, চেনা বর্ণময় একটা উপস্থিতি সবসময় থাকে। তাই আমি আসছি শিলিগুড়ি 1লা জানুয়ারি, 1লা ডিসেম্বর পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে আমি আসছি। পিঙ্কি চক্রবর্তী আমাদের শিলিগুড়ি কোচবিহারের অ্যাডমিন। আমি পিঙ্কির নেতৃত্বে আসছি। এটা নতুন দরবার নয়, বহু পুরনো দরবার, বহু বছর ধরে করছি। আমি 14ই ডিসেম্বর আসছি আমার বৈশাখীদের নেতৃত্বে ত্রিপুরাতে। ত্রিপুরাতেও নতুন দরবার নয়, দীর্ঘ বহু বছরের পুরনো দরবার, বহু বছর ধরে এখানে দরবার বসছে। আমি প্রকল্প নিয়ে আসছি বিনামূল্যে। হ্যাঁ, ঠিক শুনছো, কোনো টাকা কোনো পয়সা লাগে না। দরবারে তারাই প্রকল্পের দাবিদার যারা দিব্য দরবার অ্যারেঞ্জ করতে সহযোগিতা করে, আর ধাম থেকে যে আসে সেই বিনামূল্যে প্রকল্প পায়। দরবারে কোনো প্রকল্প বিক্রি হয় না। আমি বারবার করে তোমাদের জানার স্বার্থে জানাবো, অলরেডি এখানে প্রচুর প্রচুর প্রকল্প মানুষ পাচ্ছে। অলরেডি একটা এমন প্রকল্প যাচ্ছে, এই দুই দরবার একাধারে 1লা ডিসেম্বর শিলিগুড়ি, একাধারে 14ই ডিসেম্বর ত্রিপুরায়। এই যে প্রকল্প মানে আনতে পারবো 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 কিনা আমি ভাবতে ভাবতে এই কিছুক্ষণ আমি যখন হরিদ্বারে এসেছি আমার অনেক সঙ্গে, সেই দুর্লভ বস্তু তো সবসময় পাওয়া যায় না, এত দুর্লভ এবারে বস্তু কিছু যাবে, এত দুর্লভ বস্তু এবারে শিলিগুড়ি এবং ত্রিপুরা পাবে। আমি প্রত্যেককে বলবো 28 তারিখও মহাদিব্য দরবার বসছে মহানগরীর বুকে। হ্যাঁ, মহানগরীর বুকে কিন্তু দিব্য দরবার সাউথ কলকাতায় আমি আসছি। আমাদের আইন আবার সেটি লক্ষ্য সিদ্ধ, লক্ষ্য সিদ্ধ তীর্থ হরিদ্বার থেকে যাবে একেবারে। সেটি হলো দুর্লভ বরাহদন্ত প্রকল্প। দুর্লভ বরাহদন্ত অর্থাৎ শুকরের দাঁত, শুকরের দাঁত, বন্য শুয়োরের দাঁত, এটি অতি দুর্লভ এবং অতি ফলপ্রদ গঠিত হচ্ছে। সেটি এত শক্তিশালী হয়ে উঠবেন যেটি আমার সেটি এত শক্তিশালী হয়ে উঠবেন যেটি আমার বাচ্চাদের জন্য একেবারেই সম্পূর্ণ বিনামূল্যে। 1লা ডিসেম্বর আমি আসছি পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে। যারা দুর্লভ বরাহদন্ত নিতে চাইছে বিনামূল্যে নাম লেখাবে পিঙ্কি চক্রবর্তীর কাছে। যারা 14ই ডিসেম্বর ত্রিপুরায় নিতে চাইছে তারা নাম লেখাবে অবশ্যই করে বৈশাখীদের কাছে। 28 তারিখও এই দেব দুর্লভ প্রকল্প পাওয়া যাবে। আমি যখন ভিডিও করব তারপরে নাম লেখাবে, আমি যখন ভিডিও করে দেবো তার আগে কোনো নাম অ্যাডমিনের কাছে এই মুহূর্তে লেখাবে না। যাই হোক, এই দেব দুর্লভ প্রকল্প মূল বিষয় যে ছটি বস্তু, যে ছটি 12ই নভেম্বর তোমার জীবনকে এক অত্যাশ্চর্য দিকে নিয়ে যাবে। ঠিক তাই কলিযুগে জাগ্রত এবং জীবন্ত দেবতা কাল ভৈরব ভগবান। এক দুজনই কলিযুগে জাগ্রত, এক হাত আছে, আর্থিক দিকে সফলতা পাচ্ছ না, না তোমার এটা 12ই নভেম্বর কাল ভৈরবজি মহারাজ, কাল ভৈরবজির কৃপা তোমার কাছে মারাত্মক ভাবে পৌঁছবে। 1 নম্বর দেবদান তুমি করে পৌঁছবে। 1 নম্বর দেবদান তুমি করো, অবশ্যই একটি হলেও, অবশ্যই একটি হলেও দেবদান ভৈরবের মন্দিরে করো। 2 নম্বর গোগলের ধোপ, গোগল ধোপ, গোগল ধোপ দিলে সমস্ত অশুভ তন্ত্রক্রিয়া কেটে যায়, পরিবারের প্রতি প্রসন্ন হয়। ধামে এসে গোগুলের ধূপ জ্বালো, ধামে এসে কলিযুগে একমাত্র এই বামাকালীর ক্ষেত্রে ভৈরব যে বিরাজমান, আমি বলবো এসে ধামে গুগ্গুলের ধূপ যদি দিতে পারো তাহলে একটা মারাত্মক উপকার পায়। তারা এই দিন অমিত্তি ভোগ এবং জিলাপি ভোগ কাল ভৈরব মহারাজকে দেবে, তাদের জীবনের সমস্ত কষ্ট দূর হবে। যারা গাঁঠিয়া, গাঁঠিয়া যেটা হয়, গাঁঠিয়া ভগবানকে যারা ভোগ লাগাবে তাদের সমস্ত মনোকামনা পূর্ণ হবে। যারা এই দিন ছোলা ভাজা, ছোলা ভাজা কাল ভৈরব মহারাজকে দেয় তাদের সমস্ত শত্রু দমন হয়। যারা এই দিন চানাচুর আর দই বড়া, যারা এই দিন চানাচুর আর দইবড়া কাল ভৈরব মহারাজ কলির জাগ্রত ভগবান আমার আরাধ্য দেবতা, যে স্বপ্নসিদ্ধ ওষুধ থেকে দৈব ওষুধ যার মন্ত্র পঠিত হয়, সেই কাল ভৈরব মহারাজের প্রাকট্য তিথি, সেই প্রাকট্য তিথিতে যারা চানাচুর এবং দইবড়া কাল ভৈরব মহারাজকে ভোগ লাগায় তাদের জীবনের সমস্ত গ্রহ ন ন গ্রহের দাপট শান্ত হয়ে যায়। যারা এই দিন কাল ভৈরব মহারাজকে কালো বস্ত্র প্রদান করে, যার যতটুকু সামর্থ্য কালো বস্ত্র যারা প্রদান করে তাদের জীবন থেকে সমস্ত কালো অন্ধকার দূরীভূত হয়। আমি বারবার করে বলবো, মা তারা সিদ্ধেশ্বরের অসীম কৃপা পেতে, নবদুর্গার কৃপা পেতে, মা কালীর কৃপা পেতে কাল ভৈরবের শরণ নিতে হয়। কারণ কালীর লালা কাল ভৈরব মহারাজ। অর্থাৎ দুর্গা পুজোয় যারা ব্রত করেছে, যারা দুর্গা পুজোয় মায়ের কাছে কিছু চেয়েছে, যারা কালী পুজোয় মায়ের কাছে কিছু চেয়েছে, তারা সমস্ত প্রার্থনা পূরণ হবে তখন যখন কাল ভৈরব মহারাজ তোমার উপর সন্তুষ্ট হবে। কাল ভৈরব মহারাজের তুমি শরণ নেবে, কাল ভৈরব মহারাজের কাছে তুমি যাবে। কাল ভৈরব মহারাজের ধাম কলিযুগে একমাত্রই জয়তু মা রূপময়ী শ্রীধাম, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে কাল ভৈরব মহারাজ বিরাজ করছেন। এখানে অষ্টভৈরব যে আছেন, এদিনকে বটুক ভৈরব থেকে শুরু করে সমস্ত ভৈরবদের কিন্তু বিশেষ অভিষেক, বিশেষ পুজো। আমি বারবার করে বলবো, প্রকল্পের ছড়াছড়ি এই দিন ধাম থেকে। আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক এবং আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে তাদের নিজেদের জীবন যন্ত্রণা থেকে বেরিয়ে আসুক। যেটা সবচেয়ে বড় লক্ষ্য, তাদের প্রত্যেকের জীবন যন্ত্রণা থেকে তারা বেরিয়ে আসুক, যেটা আমি সবসময় প্রত্যেকের জন্য চাই। আমি সবসময় যেটা প্রত্যেকের জন্য চাই, আমাদের পরিবারের মানুষ যেন ভালো থাকে, আমাদের পরিবারের মানুষ যাতে সুস্থ থাকে। अगला दिन का जो miracle magical number है वो है 12346, 12346। अगला दिन का जो miracle magical number वो रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार निकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो miracle magical time है वो 12:21 से 1:25 तक, फिर 5:11 से 6:48 तक। जो नेगेटिव टाइम है वो दोपहर 1:30 से 3 तक, वो दोपहर 1:30 से 3 तक। अगला दिन का जिसका जन्मदिन है या कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना नाम, गोत्र, छवि डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी। अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। MKLACURPY safe zone में है। अगला दिन का जो miracle magical word वो है I am money magnet। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি বারবার করে বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে একটিবার হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় যেজন বলবে জয় তোমা রূপময়ী, আমি তার হৃদয় মাঝে উদয় হব। হ্যাঁ, আমি উদয় হব, আমি উদয় হব, আমি উদয় হব। আমি তাকে রক্ষা করব। আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে আমি তাকে আগলে ধরবো। আমি আগলে ধরলে কার সাধ্যি আমার সন্তানের অনিষ্ট করে? কার সাধ্যি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।